সালামু আলাইকুম। ছাদ ঢালাইয়ের সময় যে জিনিসগুলো খেয়াল করবেন, যারা টেকনিক্যাল পারসন তারা তো এই ব্যাপারে অবগত আছেন, এবং যারা টেকনিক্যাল পারসন না, যেমন বাসার মালিক যারা, তারা কোন জিনিসগুলো কিভাবে খেয়াল রাখবেন, এই জিনিসগুলো আজকে আপনাদের সাথে আলোচনা করব। দেখেন এখানে যেভাবে ঢালাইটা হচ্ছে, সেই ঢালাইটার মধ্যে আপনার স্লাম, স্লাম বলতে আপনার মানে ঢালাইটার মিক্সিং রেশিওটা, আপনি এক ব্যাগ সিমেন্টে কত লিটার পানি দিতে পারবেন। এক ব্যাগ সিমেন্টে বাইশ থেকে তেইশ অথবা চব্বিশ লিটার সর্বোচ্চ পানি দিতে পারবেন। এবং এই মাখানোর প্রসেসটা আপনার যে মিক্সচার মেশিন দিয়ে মিক্সিং করা হবে, সেই প্রসেসটা অবশ্যই ভালোভাবে মিক্সিং করতে হবে। যেমন খোয়া, Sylhet sand, local sand, cement, এই জিনিসগুলো ভালোভাবে মিক্সিং হয়। যে দেখেন এই যে এই মশলাটা, এই মশলাটা কিন্তু মোটামুটি ভালো, এখানে বাইশ থেকে সর্বোচ্চ তেইশ লিটার পানি দেওয়া হয়েছে। এই মাখানোটা ভালো। অনেক সময় দেখা যায় মাত্র উনিশ লিটার বিশ লিটার পানি দেয়, তখন কিন্তু আপনি মিক্সিংটা ভালো হয় না। এখানে যে মিক্সিং যে রেশিও, আপনার মিক্সিং রেশিও যদি ভালো না হয় তাহলে বন্ডিং ভালো হবে না। আর দ্বিতীয় জিনিস, জিনিস একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনার এই যে পাট্টা মারা এবং আপনার মশলাটা মানে মালটা আর কি, ঢালাইটা যে উপর থেকে যে ফালবে, এটা মোটামুটি কাছে নিয়ে ফালবে। যদি একেবারে উপর থেকে ফালায় তাহলে কিন্তু পাথর, বালি এবং সিমেন্ট সেগ্রিগেশন হয়ে যাবে। সেগ্রিগেশন হয়, এটাকে আমরা টেকনিক্যাল ভাষায় সেগ্রিগেশন বলি, যেন কখনো যেন সেগ্রিগেশন না হয়। এই জিনিসগুলো, এই দুইটা জিনিস সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, কারণ মিক্সিংটা আর যদি মানে মানে মেটেরিয়ালটা যদি আপনি ছাদে দেওয়ার সময় যদি উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু ঢালাইটা প্রপার ঢালাই হবে না এবং হচ্ছে না। এই জিনিসগুলো যারা নন টেকনিক্যাল, এই জিনিসগুলো সহজে আপনারা খেয়াল করতে পারবেন এবং ধরতে পারবেন। আর যারা টেকনিক্যাল তারা তো জানেনই যে ঢালাইটা কেমন হবে, কীভাবে করতে হবে। এই যে দেখেন এখানে যে রূপস্টের মাধ্যমে যে মালটা তোলা হচ্ছে, এটা দেন রেশিওটা একেবারেই প্রপার। এখানে একুশ লিটার, যে না যারা সুপারভিশন করছে একুশ লিটার পানি দেওয়া হয়েছে এবং একেবারে প্রপার মানে মিক্সিংটা হয়েছে। দেখেন খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না। তো এই জিনিসগুলা আপনারা সবচেয়ে বেশি খেয়াল রাখবেন। ধন্যবাদ।